কথা বলবো তা হলো algicid dx নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Algicid dx সাসপেনশনটির প্রস্তুতকারক incepta ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দুটি অ্যান্টাসিড ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট এবং সোডিয়াম অ্যালজিনেটের সংমিশ্রণে তৈরি একটি সাসপেনশন। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রী উপরে সুরক্ষা স্তর তৈরি করে, বুক জ্বালাপোড়া প্রশমিত করে। ইহা গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্টবার্ন, গ্যাস্ট্রিক রিফ্লাক্সজনিত ফ্লাটুনেস, গর্ভাবস্থায় বুক জ্বালাপোড়া, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স মানে যে কোনো বুক জ্বালাপোড়ায় এটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এটি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু করে দেয় এবং একটানা 4 ঘন্টা যাবত এটি কাজ করে থাকে। এই সিরাপটি মৌরির স্বাদযুক্ত এবং সম্পূর্ণ চিনিমুক্ত সিরাপ। ডায়াবেটিক্স রোগীরাও এটি সেবন করতে পারবে। এই algicid dx সিরাপটির বর্তমান প্রাইস মূল্য হচ্ছে 300 টাকা। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা জানব এই সিরাপটি খাওয়ার নিয়ম সম্পর্কে। যাদের বয়স 12 বছর উপরে প্রাপ্তবয়স্ক তারা এটি 2 চামচ করে দিনে 3 বার খাবেন এবং যাদের বয়স 6 থেকে 12 বছর তারা 1 চামচ করে দিনে 3 বার এটি খাবেন এবং যে সময় এটি খাবেন তখন এটি ভালোভাবে জাকিয়ে নিয়ে খাবেন, কারণ এটি একটি সাসপেনশন, তলানিতে ওষুধ বসে থাকতে পারে, তাই এটি জাকিয়ে খেলে ভালো। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভকালীন এবং স্তনদানকালে খাওয়া যাবে। এটি কোনো ক্ষতিকর প্রভাব নেই। যাদের গর্ভকালীন সময়ে বুক জ্বালা পোড়া করে, পায়খানা কঠিন হয়, তারা এই সিরাপটি খেতে পারবে। অন্তত ভালো এবং কার্যকারী একটি ওষুধ। প্রিয় ভিউয়ার্স, আসুন ভিতরের অংশটি একটু দেখে নিই। ভিতরের অংশটুকু আসুন একটু দেখি।
এই হচ্ছে ভিতরের মোড়ক। এই সিরাপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি algicid dx সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। মূলত এটি বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক রিফ্লাক্স, GERD সমস্যা এটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। আশা করি মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।